নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও যুবরাজ গ্রহ বুধকে নিয়ে। এই বুধ অলরেডি কন্যায় 12 নম্বর নক্ষত্রে মূল ত্রিকোণস্থ হয়ে গেছে। তার আনন্দ ক্ষেত্রে সে এখন অবস্থান করছে। আজকে অর্থাৎ 15ই সেপ্টেম্বর 11টা 7 মিনিটে, দিনের বেলা 11টা 7 মিনিটে বুধ কন্যাতে 12 নম্বর নক্ষত্রে অবস্থান করছে। কয়েকটি রাশি এবং লগ্ন, আজকে মূলত রাশি ধরবেন, মূলত রাশি কয়েকটি রাশি, চন্দ্র রাশি অনুযায়ী বলছি, ভীষণ ভীষণ শুভ ফল পাবে। অর্থনৈতিক দিক থেকে ভালো সাফল্য পাবে, অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, বিজনেস বা ব্যবসাতে সফলতা আসবে। এই বুধ গ্রহ সম্পর্কে একটু জানার দরকার। বুধ শুভ অবস্থায় থাকলে কি কি হতে পারে? বিদ্যা বুদ্ধি, বাক চাতুর্যের কারক গ্রহ হলো এই বুধ। ব্যবসা বাণিজ্যেরও কারক গ্রহ হলো বুধ। বুধ ভালো থাকলে দক্ষ হিসেবরক্ষক হয়, স্মৃতিশক্তি প্রবল হয়, চিকিৎসা বিদ্যা বলুন, ওকালতি বলুন, এ সমস্ত ক্ষেত্রে বুধের কিন্তু একটা বিরাট ভূমিকা আছে। হাতের কাজ, টেকনিক্যাল কাজকর্মের ক্ষেত্রে বুধের কিন্তু বড় ভূমিকা আছে। আর বুধ, যাদের বুধ গ্রহে অর্থাৎ বুধের নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে আজীবন একটা সরলতা, বালকের ন্যায় ব্যবহার তাদের মধ্যে পাওয়া যায়, একটা সরলতা পাওয়া যায়, একটা বাক চাতুর্য কিন্তু তাদের মধ্যে থাকে। বুধ অশুভ হলে কিন্তু অনেক খারাপ ফল হয়। এর আগে আমি বুধ নিয়ে অনেকগুলো প্রোগ্রাম করেছি, সেখানে আপনারা বুধ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। বুধের এই প্রভাবে কয়েকটি রাশির কিন্তু খুব ভালো সময়, সুসময় আসছে, আর্থিক উন্নতি আসছে। কিন্তু এই সমস্ত রাশির জাতক জাতিকারা যদি শুভ ফল না পেয়ে থাকেন, তাহলে আপনাদের ন্যাটাল চার্টে বুধ শুভ অবস্থায় নেই। বুধ শুভ অবস্থায় থাকলে কি কি ফল পাওয়া যেতে পারে তাই নিয়েই আলোচনা। যদি বুধ অশুভ অবস্থায় থাকে, বুধের প্রতিকার বিধান অতি অবশ্যই করার প্রয়োজন আছে। আজকে এই প্রোগ্রামের জন্য বা এই কয়েকটি দিনের জন্য যে বুধের প্রতিকার করতে হবে তা নয়, বুধের প্রতিকার কিন্তু ভীষণই প্রয়োজন। যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে বুধের প্রতিকারের ভীষণ প্রয়োজন আছে। যদি কিনা বুধের প্রতিকার করা যায় আপনার ন্যাটাল চার্ট অনুযায়ী, তাহলে কিন্তু বুধের প্রতিকার বিধান করতে পারেন। বুধের জন্য কবচ ধারণ করতে পারেন, বুধের জন্য আপনি স্টোনও ধারণ করতে পারেন। এখন কোনটা আপনার ক্ষেত্রে প্রয়োজন সেটা আপনার জন্মছক দেখে জানতে হবে। আমার কাছে আপনারা আপনাদের জন্মছক বিচার করাতে পারেন। অফলাইন অনলাইন দুটো সিস্টেমই আছে। যারা চেম্বারে দেখাতে চান ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। যারা আমার সঙ্গে অনলাইনে কথা বলতে চান কিংবা আপনাদের ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করাতে চান তারা করাতে পারেন। এখানে সব রকম ব্যবস্থাই আছে, সুলভ মূল্যে, সঠিক মূল্যে, সঠিক প্রতিকার, সঠিক শাস্ত্রীয় প্রতিকার এখান থেকে পাবেন। এখন মূল আলোচনায় প্রবেশ করা যাক। কোন কোন রাশি এই শুভ ফল পেতে চলেছে? এর মধ্যে প্রথম রাশি হচ্ছে মিথুন। মিথুনের অধিপতিকে বুধ। এই বুধ চতুর্থ স্থানে মূল ত্রিকোণস্থ হচ্ছে। আবার বুধের দেখুন ওটা সুতুঙ্গি স্থান। কন্যা রাশিতে 15 ডিগ্রি পর্যন্ত, 0 থেকে 15 ডিগ্রি পর্যন্ত বুধ কিন্তু তুঙ্গস্থ থাকে। আর সুতুঙ্গি হবে 15 ডিগ্রি, মানে 15 ডিগ্রিতে। আর মূল ত্রিকোণস্থ হয় 16 থেকে 25 ডিগ্রি। ফলে এই রাশিগুলো কিন্তু ভীষণ শুভ ফল পাবে যতদিন বুধ ওখানে থাকবে। মোটামুটি 2রা অক্টোবর পর্যন্ত বুধ কিন্তু ওখানেই অবস্থান করবে।
ওই দোসরা অক্টোবর রাত্রিবেলা 3:44 তুলায় ঢুকবে। তার আগ পর্যন্ত কিন্তু এই সমস্ত রাশিগুলো শুভ ফল পেতে চলেছে। মিথুনের যথেষ্ট ভালো হচ্ছে, ধনবৃদ্ধি, স্বজন সুখ, বন্ধু বান্ধবের কাছ থেকে আপনারা যথেষ্ট উপকার পাবেন। আপনাদের গৃহে শান্তি থাকবে, শান্তি বিরাজ করবে, আনন্দ আপনাদের গৃহে থাকবে। স্বামী স্ত্রীর ভিতরে বন্ডিং ভালো হবে, একটা শুভ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। পরবর্তী রাশি হচ্ছে সিংহ। সিংহ রাশির দ্বিতীয় কিন্তু বুধের এই গোচর হচ্ছে। সিংহ রাশি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে। সিংহ রাশির দ্বিতীয় গোচর, ধনলাভ, পরাক্রম বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে, সন্তানের দিক থেকে সুখী হবেন। বুধ কিন্তু বেশ শুভ ফল দিতে চলেছে এই সিংহকে। কয়েকটি দিন পরেই বুধ এবং রবি একই সঙ্গে বুধাদিত্য যোগ সৃষ্টি করবে, তখন এই ভালো ফল পাবে। বর্তমানে চন্দ্র বৃহস্পতি একসঙ্গে রয়েছে, একটা জীবযোগের সৃষ্টি করেছে, এর ফলেও শুভ ফল কিন্তু বেশ কয়েকটি রাশি পাবে। এর পরবর্তী রাশি হচ্ছে কন্যা। কন্যাতেই কিন্তু এই বুধ অবস্থান করছে, মূল ত্রিকোণস্থ হয়েছে। এই বুধ কিন্তু কন্যার জন্য বেশ ভালো ফল দেবে, ধনবৃদ্ধি হবে। তবে আপনার বাক্যের দিকে লক্ষ্য রাখতে হবে, এর জন্য কিন্তু শত্রু সৃষ্টি হতে পারে। এছাড়া বেশ ধনবৃদ্ধি, সাংসারিক সুখ, সমস্ত দিক থেকেই ভালো ফল পাওয়া যাবে, কিন্তু বাক্য প্রয়োগের ক্ষেত্রে সাবধান হতে হবে, নিজেকে সাবধানে থাকতে হবে, মুখের ভাষা কন্ট্রোল করতে হবে, এটাই হলো কথা। তার পরবর্তী রাশি হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিকের একাদশ ঘরে কিন্তু, লাভের ঘরে কিন্তু এই বুধ গোচর করছে। এর ফলে বৃশ্চিক কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে। বৃশ্চিক রাশি যথেষ্ট ভালো ফল পাবে, আয় উন্নতি বৃদ্ধি হবে, ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে, কাজের খবরও পাবেন, সন্তানের দিক থেকে সুখী হবেন, শান্তি লাভ হবে। বৃশ্চিক কিন্তু ভালো ফল পাবে।
তার পরবর্তী রাশি হচ্ছে ধনুরাশি। এই ধনুরাশির দশম ঘরে এই গোচর হচ্ছে। এই কয়েকটি দিনের মধ্যে কর্মপ্রাপ্তির কিন্তু সম্ভাবনা দেখা যায়। ধনুরাশির ধনবৃদ্ধি হবে, সুন্দর বাসগৃহ হওয়ার কিন্তু যোগ রয়েছে। দশম ঘরে ধনুরাশি কিন্তু আরেকটি দিক থেকে ভালো ফল পাবে। চন্দ্র বৃহস্পতি ওখানে জীবযোগের সৃষ্টি হয়েছে, মান সম্মান অর্থ কোনো কিছুর অভাব হবে না এই ধনুরাশি। ধনুরাশির কিন্তু এখন খুব ভালো সময় যাবে। 16-17 তারিখেও বেশ ভালো ফল পাবে এই ধনুরাশি। ধনুরাশির ভালো ফল হবে হবে হবেই, যদি কিনা আপনাদের জন্মছকে এই কয়েকটি গ্রহ যেমন বৃহস্পতি, চন্দ্র এবং রবি সঙ্গে যদি বুধ শুভ অবস্থায় থাকে আপনাদের জন্মছকে বা ন্যাটাল চার্টে, যদি না থাকে এগুলোর প্রতিকার বিধান করা উচিত। এই কয়েকটি গ্রহের ক্ষেত্রে যদি পাপগ্রহ না থাকে, দুস্থানের অধিপতি না থাকে, তাহলে কিন্তু আপনারা বেশ ভালো ফল পাবেন। পরবর্তী এবং শেষ রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির কিন্তু ভালো ফল পাওয়ার কথা। অষ্টম ঘরে এই গোচর হয়েছে। এই অষ্টম ঘরে কিন্তু এই বুধ ভালো ফল দেবে। অষ্টম ঘরে যাদের বুধ অবস্থান করছে আপনাদের ন্যাটাল চার্টে, তারাও কিন্তু যথেষ্ট ভালো ফল পায়। তারা যথেষ্ট ভদ্র হয়, কষ্ট সহিষ্ণু হয়, সৎ গুণাবলীর জন্য সমাদৃত হয়, যথেষ্ট নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। অনেক বিচারকের জন্মছকে অষ্টমে বুধ থাকতে দেখা গেছে। ভালো চাকরি করে, সরকারি চাকরি তার যোগ থাকে, দীর্ঘায়ু হয়, কিন্তু পেটের গণ্ডগোল হয়, অজীর্ণ রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এই কুম্ভ রাশি কিন্তু কুম্ভ রাশির ধনলাভ হবে এবং বিজয়ী সন্তানের জন্য সে যথেষ্ট শান্তি পাবে। আজকের এই ভিডিও কিন্তু আর দীর্ঘায়িত করলাম না। আজকের ভিডিওর মোটামুটি যা আলোচনা হলো, এই আলোচনা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কন্যা রাশি, ধনু রাশি, এই যে কয়েকটি রাশি যা যা বললাম, মিথুন রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, এই যে রাশিগুলোর কথা আমি বললাম, এই রাশিগুলো কিন্তু বেশ ভালো ফল পাবে যদি কিনা আপনার ন্যাটাল চার্টে কোনো ডিস্টারবেন্স না থাকে, বুধ যদি শক্তিশালী থাকে, তাহলে কিন্তু অবশ্যই সুফল পাবেন। একটিবার আসতে পারেন আমার কাছে, আপনাদের জন্মছক বিচার বিশ্লেষণ করে কী ধরনের আপনাদের প্রতিকার ব্যবস্থার প্রয়োজন আছে তা আমি সঠিক শাস্ত্রীয় মতে বলে দেব। সঠিক শাস্ত্রীয় প্রতিকার করলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। যেখানে পাথর দেওয়ার প্রয়োজন নেই সেখানে পাথর পড়লে কিন্তু কাজ হবে না। সেখানে যেটা প্রয়োজন শাস্ত্রীয় মতে যেটা বলা আছে সেই অনুযায়ী প্রতিকার বিধান করার ভীষণ প্রয়োজন আছে। তাহলে কিন্তু আপনারা সুফল কিন্তু অবশ্যই পাবেন। আপনাদের মঙ্গল প্রার্থনা করে, আপনাদের ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা জানিয়ে, আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।